Mukutmonipur বাঁকুড়া জেলায় মুকুটমণিপুর পর্যটন ক্ষেত্রের অন্যতম প্রাণকেন্দ্র, যাকে বাঁকুড়ার রানী রূপে গণ্য করা হয়। 1956 সালে খাতড়া শহর থেকে 12 কিলোমিটার দূরে মুকুটমণিপুরে একটি বিশালাকার জলাধারের প্রকল্প গৃহীত হয়েছিল এবং সেই সময় পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের এই পরিকল্পনায় বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার প্রায় ৮,০০০ বর্গ কিলোমিটার এলাকায় জলসেচের জন্য এই প্রকল্প গৃহীত হয়। সুন্দর এই জলাধারকে কেন্দ্র করে আজ পর্যটন ক্ষেত্রের একটা সুন্দর পীঠস্থান হয়ে উঠেছে মুকুটমণিপুর। এখানে একাধিক পর্যটন এলাকা রয়েছে, মুসাফিরানা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সবুজ দ্বীপ, জলাধারের মাঝখানে মাঝখানে কিছু কিছু দ্বীপের মধ্যে গাছ নিয়ে সবুজ দ্বীপ তৈরি হয়েছে। এই জলাধারের প্রাকৃতিক সৌন্দর্য সমস্ত পর্যটকদের কিন্তু আকর্ষিত করে। শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, দূর দূরান্তের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা এই বাঁকুড়ার রানী মুকুটমণিপুরকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। এটি সাধারণত দুটি নদীর সঙ্গমস্থলকে কেন্দ্র করে এই মুকুটমণিপুর পর্যটন ক্ষেত্রটি গড়ে উঠেছে। একটি হচ্ছে কুমারী নদী, আর একটি হচ্ছে কংসাবতী নদী। এই দুই নদীর জলাধারাকে বাঁধ দিয়ে বৃহৎ আকারের একটা বিস্তীর্ণ এলাকাকে কেন্দ্র করে এই মুকুটমণিপুর জলাধার আজকে বৃহৎ পর্যটন আধারের রূপ ধারণ করেছে। পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়ার আকর্ষণে এই জায়গা অনেক উন্নতি হয়েছে। বর্তমানে তিনি মুকুটমণিপুরকে কেন্দ্র করে MDA Mukutmonipur development authority স্থাপন করেছেন এবং যার মাধ্যমে বছরে প্রায় ৫ কোটি টাকা দিয়ে এই পর্যটন ক্ষেত্রটিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলার কাজ চলছে। এটা বাঁকুড়া জেলার কাছে একটা অন্যতম প্রাণকেন্দ্র। প্রকৃতির কোলে সবুজের সমারোহে এবং বিস্তীর্ণ জলাধার, যেখানে একের পর এক বিভিন্ন ধরনের পর্যটনের ক্ষেত্রগুলি, যেমন পরেশনাথ পাহাড় রয়েছে, তার উপরে রয়েছে এখানে পরেশনাথের শিবের মন্দির, মুসাফিরানায় যেখানে রয়েছে বিভিন্ন ধরনের আমাদের পাঠ্যসূচির ছবি অঙ্কন করা, যেখান থেকে মুকুটমণিপুর ড্যামকে একটা সুন্দরভাবে আপনি পর্যবেক্ষণ করতে পারবেন। এই মুকুটমণিপুর জলাধারকে কেন্দ্র করেও সেখানে খাঁচার মধ্যে মৎস্য চাষের পরিকল্পনা পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তর থেকে গ্রহণ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লেসটা, এটা হচ্ছে মুসাফিরানার প্লেস। এই জায়গা থেকে আপনি সমগ্র ড্যামটাকে এবং তার বিস্তীর্ণ এলাকার রাস্তাকে আপনি সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। সবুজের প্রকৃতির সমারোহ, যেখানে আপনি দেখতে পাবেন অপূর্ব সুন্দর এক প্রকৃতি কিভাবে সেখানে একটা বিস্তীর্ণ জলাধারকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং নদীর পাড়ে রয়েছে সুবিস্তৃত রাস্তা, যে রাস্তা পুরোটাই এই ড্যাম মাটির তৈরি। ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ এই মুকুটমণিপুর জলাধার। এই মুকুটমণিপুর জলাধারের উপর ভিত্তি করে চারটি জেলার কৃষকেরা তারা চাষাবাদ করতে পারে এবং এইখানে নৌ পরিবহনের একটা ব্যবস্থা রয়েছে। পর্যটক যারা আসেন তারা অনায়াসেই এই জলাধারে এখানে নৌকার মাধ্যমে তারা ভ্রমণ করতে পারে। একাধিক নৌকার সমস্ত মাঝিরা রয়েছেন, তারা নির্দিষ্ট নিরাপত্তার মধ্য দিয়ে তারা এই নৌ পরিবহন করে থাকে। বাঁধের পাড়ের রাস্তা দেখুন কত সুন্দর, একদিকে জলাধার আর একদিকে বিস্তীর্ণ কৃষিক্ষেত্র, তার মাঝখানে একটা রাস্তা বয়ে চলেছে সুন্দরভাবে। একটা বৃহৎ এলাকা জুড়ে এই জলাধার বাঁকুড়ার একটা অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বাঁকুড়া মানে লাল মাটির দেশ, আমাদের সকলের কাছে পরিচিত। লাল মাটির দেশে এখানকার এই যে সুন্দর জলরাশিকে ধরে রেখে কৃষিকাজের যে অপূর্ব অগ্রগতি, উন্নতি সাধন করা যায়, তার রূপরেখা তৈরি করেছে এই মুকুটমণিপুর জলাধার। এটা দেখতেই পাচ্ছেন লক গেট। এটা অতিরিক্ত জল যখন ড্যামের মধ্যে থাকে তখন এই গেট দিয়ে জলকে পাশ করা হয়, নদীর খাতের মধ্য দিয়ে জলটাকে বাহির করা হয়। আর অন্য সাইডে ক্যানেলের মাধ্যমে জল কৃষিক্ষেত্রে প্রদান করার ব্যবস্থা রয়েছে। এখানে একাধিক রিসর্ট রয়েছে। বিশেষ করে সেচ দপ্তরের আওতায় যেহেতু এই জলাধারটি রয়েছে, তাই সেচ দপ্তরের একটি সুন্দর বাংলো একটি ছোট্ট পাহাড়কে কেন্দ্র করে সেখানে গড়ে উঠেছে। এছাড়া মুকুটমণিপুরে একাধিক হস্তশিল্পীরা তারা যাতে এখানকার প্রোডাক্টকে মানুষকে, যারা পর্যটকরা আসেন তাদেরকে তুলে ধরতে পারেন, সে ব্যবস্থাও তারা কিন্তু করেছেন। একাধিক স্টল রয়েছেন, সরকারি সুযোগ সুবিধা তারা পেয়ে থাকেন। আসুন, এই মুকুটমণিপুরকে ভালোবেসে, বাঁকুড়াকে ভালোবেসে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ Mukutmonipur. ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।